হ্যালো বন্ধুরা, তো আমরা আজকে মাছ ধরতে এসেছি। তো দেখি কতটুকু মাছ পাই, কি আসে বিষয়, কারণ মাছ ধরার অভিজ্ঞতা আমাদের কারোরই নেই। আমি আমার শালা মিলে মাছ ধরতে এসেছি। তো দিনের অবস্থা বেশি একটা ভালো না, তো বৃষ্টি আসার সম্ভাবনা যে কোনো মুহূর্তেই। তো যেহেতু অভিজ্ঞতা নেই, তো কিছু সময়ের জন্য দেখি কতটুকু পাই, কি আসে বিষয়। সব কিছুরই এক্সপিরিয়েন্সের দরকার। তো দেখি, চলো এবার দেখি মাছ ধরি।
তো চারিদিক বাঁধ দিয়ে দিল, তো দেখো জল কি করা হচ্ছে। তো এখন পুরোটা শেষ করে তারপরে এখান থেকে মাছ বেরিয়ে আসবে কিনা জানি না, তো দেখি কি হয়।
আমাদের মাছ ধরার পালা শেষ। তো এখন বৃষ্টি চলে এসেছে, তো এখন বাড়ি যাওয়ার পালা। তোমাদেরকেও দেখিয়ে দিয়েছি আমরা কতটা মাছ পেয়েছি। তো এখন চলো বাড়ি চলে যাই।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন মাছ ধরতে যাচ্ছি।